আসসালামু আলাইকুম। তো তোমরা যারা Engineering এ চান্স পাইতে চাও, তোমরা যদি এইচএসসি লাইফের শুরু থেকে বা অ্যাডমিশনের শুরু থেকে, অ্যাডমিশনের মাঝে থেকে, যে কোনো সময়, যেই সময় তুমি আমার এই ভিডিওটা দেখছো ওই সময় থেকে যদি এই কাজটা শুরু করো, এই স্ট্র্যাটেজিতে আগাইতে থাকো, তাহলে ইনশাআল্লাহ তোমার চান্স পাওয়া প্রায় শিওর, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। ওকে, তো আমরা শুরু করি যে কি কি করতে হবে আমাকে। তো প্রথমে যেই পয়েন্টটা আমি আনবো সেটা হলো আমাদেরকে Engineering ভর্তি পরীক্ষার কিছু রুলস সম্বন্ধে জানতে হবে। প্রথম রুলস হলো যে এই যে বইগুলা দেখতেছো এটার নাম ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস, মানে কি বিগত বছরের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন আমরা অ্যানালাইজ করছি। ওকে, Engineering ভর্তি পরীক্ষার কোশ্চেন দুই টাইপের হয়, টাইপ ওয়াইজ, টপিক ওয়াইজ। বিষয়টা কিরকম, যে বিগত বছরে একটা টাইপের কোশ্চেন আসছে, ওই টাইপটাকে একটু চেঞ্জ করে বা কিছু ইনফরমেশন চেঞ্জ করে কিছু ম্যাথ দেওয়া হয়, এটা একটা। আর একটা হলো টপিক ওয়াইজ, যে এই বিক্রিয়াটা আসছে ওই টপিকের উপর থেকে আরেকটা বিক্রিয়া তুলে দেওয়া হয়েছে, বা হুবহু ওই টপিকটাই তুলে দেওয়া হয়েছে, বা হুবহু ওই বিক্রিয়াটাই তুলে দেওয়া হয়েছে, বা হুবহু ওই ম্যাথটাই তুলে দেওয়া হয়েছে। তো এই যে বিগত বছরের কোশ্চেনগুলো যদি তুমি জানো যে এই Engineering ভর্তি পরীক্ষা সবচেয়ে কঠিন সবাই বলে, তাই না? তোমার বিগত বছরের টাইপ থেকে, টপিক থেকে, বিগত বছরের মালপাতি থেকে seventy five percent plus minus জিনিসপাতি আসে বিগত বছরের জিনিসপাতি থেকে, বুঝো সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস। তো তুমি যদি ফিফটি পার্সেন্ট অ্যান্সার করতে পারো BUET ভর্তি পরীক্ষায়, তোমার চান্স মোটামুটি শিওর হয়ে যায়। রিটেনে যদি ফিফটি পার্সেন্ট প্লাস মার্কসও থাকে তোমার চান্স মোটামুটি শিওর হয়। অর্থাৎ তুমি যদি বিগত বছরের উপরেই দক্ষ হও, যে বিগত বছরের কোশ্চেনগুলোর লেভেলের প্রবলেম সলভিং পারে, তার কি অন্য কোনো জায়গায় আটকে না। এইবার তো বলি যে এই কোশ্চেনগুলো পারার মধ্যে আরেকটা ফেলাসি আছে। আমরা এইচএসসি লাইফের শুরু থেকে বা অ্যাডমিশনের শুরু থেকে কি করে অভ্যস্ত যে একটা ম্যাথ দুই তিন পৃষ্ঠা করে করি, তাই না? এখন তোমারা যদি আমি বলি যে BUET ভর্তি পরীক্ষায় অ্যাকচুয়ালি একটা ম্যাথ করার জন্য কতটুকু জায়গা পাবা, এই যে দেখো ছবিটাতে, আর হাতে নিয়ে দেখাই, এই যে দেখো ক্যামেরার কাছাকাছি দেখো, এইটুক জায়গা পাবা। ওকে, তো তোমাকে এইটুক জায়গার মধ্যে ম্যাথ করতে হবে। তো এই জায়গাটা যদি তুমি কোনোদিন আগে থেকে প্র্যাকটিস না করো, আর তুমি যদি আশা করো যে Engineering ভর্তি পরীক্ষায় তোমার অলৌকিকভাবে এইটুক জায়গার মধ্যে তুমি ম্যাথ করা শিখে যাবা, তাহলে কিন্তু হবে না। এই প্র্যাকটিসটা আগে থেকে করতে হয়। নর্মাল একটা খাতার চেয়ে বুয়েটের খাতার পেজটা একটু লম্বা হয়, লিগাল সাইজের হয়, যেখানে মোটামুটি তিনটা ম্যাথ করা যায়, ঠিক আছে? তো এই সাইজের খাতার মধ্যে এই যে এটাকে বলে আমরা রিটেন মেগাবুক, রিটেন নোটবুক, এটার মধ্যে তুমি প্র্যাকটিস করতে পারো শুরু থেকে, যাতে শুরু থেকে এই খাতাটা তোমার মধ্যে থাকবে। তুমি শুরু থেকে এইচএসসি লাইফে যত ম্যাথ করবা এইটুকু জায়গার মধ্যে করবা, তুমি দেখবা অটো লাইন স্কিপ করে শিখে গেছো, অটো কেমনে প্যারা করতে হয় সেটা তুমি শিখে গেছো। তো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? এই খাতাটার উপরে প্র্যাকটিস করতে হবে। এখন তাহলে দুইটা পার্ট আমরা শিখলাম। এটা হলো ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই, এটাতে বিগত বছরের কোশ্চেনগুলাই আছে, কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করা আছে। ধরো তুমি এখানে দেখলা যে কোন কোন টাইপের আমাদের কোশ্চেনগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে। টাইপ ফোর সমদ্বিখণ্ডক, টাইপ থ্রি হলো এমসিকিউ, দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়, এই টাইপের টাইপ দেওয়া আছে।
তুমি HSC লাইফের শুরুতে বা অ্যাডমিশনে কোনো একটা ক্লাস করে আসার পর এই বইটা ওপেন করে যে কোশ্চেনগুলো পাবা সেই কোশ্চেনগুলো ঢাকায় ধরে রাখে এই খাতাটার মধ্যে সলভ করবা। এই কাজটা যদি শুরু থেকে করতে থাকো এবং এই বইগুলো কমপ্লিট করার পরে অন্যান্য ইঞ্জিনিয়ারিং বই কমপ্লিট করলা, প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক, এই অনুযায়ী যদি এই দুইটা কাজ সাইমultaneously HSC লাইফ জুড়ে বা অ্যাডমিশন টাইম জুড়ে যদি তুমি করতে থাকো, I can assure you ইনশাআল্লাহ তোমার চান্স প্রায় নিশ্চিত হয়ে যাবে। এটাতে তোমার জায়গার যেমন একটা প্র্যাকটিস হচ্ছে যে কতটুকুর মধ্যে এক্সাম দিব, তোমার এক্সামের জন্য তুমি মেন্টালি প্রিপেয়ার হচ্ছ, ঠিক তেমনি বিগত বছরের কোশ্চেন এবং কোন কোন টাইপ গুরুত্বপূর্ণ সেটা তুমি জানতে পারতেছো, এবং যে টাইপগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর উপর তুমি আরও বেশি এফোর্ট দিতে পারবা, সেগুলোর আরও ডেপথে যেতে পারবা, সেগুলোতে আরও রিসার্চ করবা, আরও কোশ্চেন সলভ করবা। এইভাবে আগাও। ছোট্ট একটা ভিডিও, জাস্ট দুইটা ট্রিক্স বলছি। বিগত বছরের কোশ্চেন ব্যাংক নাও, দেন সেগুলোকে একটা নির্ধারিত জায়গার মধ্যে টাইম ধরে সলভ করো, এই করলেই হবে। তো সবার জন্য বেস্ট অফ লাক এবং টাটা।